আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে চান এবং কবরের শান্তি পেতে চান, কবরের ভয়ঙ্কর আযাব থেকে নাজাত পেতে চান, মুক্তি পেতে চান? তাহলে একটি ছোট্ট আমল, একটি ছোট্ট দোয়া সকালে এবং সন্ধ্যায় সাতবার পড়লে
আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করবেন এবং কবরের আযাব থেকে মুক্তি দান করবেন। দোয়াটি দোয়াটি হলো এই: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবি জাহান্নাম।
হলো
অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট কবরের শাস্তি ও জাহান্নামের আযাব হতে আশ্রয় চাইতেছি।
ভিডিওটি ভালো লাগলে এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং সাদকায়ে জারিয়া হিসাবে অন্যদেরকে শেখার সুযোগের জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম।